পায়ের রাস্তা এ ভালো বারে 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 বারে। শোনো হে বাদ্যকার, তোমাদেরকে বলছি ভালো করে বাজাবে। আজ কেন আমার কালকে তো তার বিয়া দেখে তো মনটাই কত কিছু বানিয়েছি, কত লোকজন আসবে, এই লাগে তোমাদের জন্য আমি মনটাই অনেক কিছু খাবার বানিয়ে আনছি, বুঝেছো না? ভালো করে বাজাও। আমাদের কালকে তো দাদা বর্ষাকে আগমন করতেছে। এগো বাঁধের আড়ে এ চলবে এমন পায়ের এ ভালো না, কালো জলে মাছের খেল দেখে ভুলে থাকো না।
কালো জলের মাছের খেলা মনু দেখে ভুলে থাকো না। বাঁধের আড়ে চলবে মনু পায়ের রাস্তা ভালো না। বাঁধের আড়ে চলবে মনু পায়ের রাস্তা ভালো না। কালো জলে মাছের খেলা মনু দেখে ভুলে থাকো না। কালো জলের মাছের খেলা মনু দেখে ভুলে থাকো না।
কি বাবা, এটা আমি কোথায় এসে ঢুকলি হে? আমার তো মনে পড়ছে না, এখন আমি কি করি? ওরে সাবলা, রে সাবলা, শোন দাদা, কি বলছি দাদা? বলে হে রে বাবু, তুই তো জানিস না রে সাবলা। কি জানি দাদা? হ্যাঁ রে সাবলা, তুই তো জানিস আজ আমাদের কালকে তোর বিহা ঘর বটে। হ্যাঁ দাদা, ওটা তো জানি আমি আসতেছি। তো হে রে, তোকে যে বলেছি রে মার গানায় নিমন্ত্রণটা দিবি, নিমন্ত্রণটা দিয়েছি। এ দাদা কি বলবো, হাই দেখ এই বাঁ দিকটাই ভালো, আসরটার বাঁ দিকটাই আছে ভাটিটা, ওই ভাটিটাই মদ খাই আমি ওদের ভুলিয়ে গেছি দাদা। শোন শোন শোন, দেরি করিস না, যা গানায় জলদি করে নিমন্ত্রণটা দিয়ে দিবি, তা না হলে গায়ের লোকজন কেমন করে ভোজ খাতে আসবে রে বাবু। হ্যাঁ দাদা, চিন্তা করো না, আমি এখনই যাচ্ছি আর এখনই নিমন্ত্রণটা ঢোকায় নিয়ে চলে আসছি। হ্যাঁ যা যা যা, ঠিক আছে দাদা, আমি যাচ্ছি। তবে বলি কই হে?
সবাই ভালো আছো না? হ্যাঁ আছো না ভালো? শোনো, আজ আমাদের কালকে তোর বিয়া। এ দাদু, তোমাকেই বলছি দাদু, বিকাল 5টার সময় আমাদের বাড়ি যাবি আর পেট ভরে ভোজটা খাই নিবি দাদু। মস্ত মস্ত দুটা খাসি কাটবো দাদু। বলে আরে বাবু ছেলে, আরে তোকেই বলছি রে, শোন, তোমার তোর বাবার সাথে যাবি, হ্যাঁ 5টার সময় যাবি, হ্যাঁ, আর ভোজটা খাই নিবি বাবু আর চলে আসবি, ঠিক আছে? আমি আর দেরি করবো না, আমি অন্যদিকে যাচ্ছি বাবু। বলি কই গো? বাবা, কি হলো? কই গো? শুনে নাও, শুনে নাও, তোমাদেরকে বলছি বাচ্চারা, তোমরা শুধু গুজুর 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 করলে হবে? তোমরাও যাবে বিকাল 5টায়। এরাই মনে হচ্ছে না তোরা যাবি রে, হ্যাঁ, তোমরা বিকাল 5টায় চলে যাবি আর ভোজটা খাইয়ে নেবে আর আমাদের বাড়ি থেকে চলে আসবে না, ঠিক আছে? আর দেরি করবো না, আমি ঘর থেকে চলে যাচ্ছি। বলি দাদা হে, বলি কি হয়েছে রে, কেন হামলা ছেড়ে সামলা? বলে এ দাদা, নেমন্তন্ন তো দিয়ে দিয়েছি। তো হ্যাঁ রে, নেমন্তন্ন দিয়েছি বাবু। হ্যাঁ রে, বিয়া ঘর মানে জানিস কি ব্যাপার? কি ব্যাপার দাদা? বিয়া ঘর মানে হচ্ছে আনন্দ ফুর্তির ব্যাপার। তো হ্যাঁ রে, আমাদের যে কালকেতুর বিয়া ঘরটা চলছে, তো আমাদের বিয়া ঘরে দেখ না আছে সিঙ্গে বাজনা, না আছে ডিজে বাজনা। ও দাদা, চিন্তা করিস না, চিন্তা করিস না, আমি কালিন্দিকে বলে রাখেছি, কালিন্দিরা মনে আছে পৌঁছে এরা দেরি নাই। শোন শুন, এমনি হবে না বাবু, জানা যা কত দূর আছে কালিন্দি দেখে আসবে। ঠিক আছে দাদা, আমি যাচ্ছি, আর এক্ষুনি কালিন্দি তাকে ধরে নিয়ে চলে আসছি। এই দেখ, এই দেখ, আমি এক্ষুনি চলে গেলি। বলি কই, হ্যাঁ এই কালিন্দি চলো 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 চলো। এখনো বিহাটা বাইরে চলেছে, আর এখনো আসাই। চলো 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 চলো। বাপরে, বারে বারে বেটা কালিন্দি, চলো আসতে না আসতে পরের ভাইটাকে হরহত করে ঠেলে ঢুকা দিলি। বাহ, তোদের কম সাহস তো নয় রে বাবু। শোন কালিন্দি শোন, বেশি বদমাশ করিস না, নাহলে জানিস কি করবো? কি করবি? কি করবো জানিস? আরো বারে বারে কালিন্দি রে, পরের ঘর বাজনা করতে আসিস, ভালো করে বাজাবি বলতেছি, বদমাশ করিস নাহলে জানিস সকালবেলায় ঘরের একটা বাজাই নিব আর তোদের মাইনেটা অর্ধেকটা কাটিয়ে 300 টাকা কাটিয়ে দেবো, তখন বুঝতে পারবে। বলি শুন, তোরা কেমন কালিন্দি বটে আমি পরীক্ষা করে দেখবো একবার। আমি একটা গান বলছি, সেই গানটা তালে তালে বাজনাটা বাজানো তো কি হয়তো বলবি তো না, বল। ঠিক আছে, কোনো ব্যাপার নাই, যদি বাজাতে পারিস তো ভালোই, তাই না বুঝতে পারিস সাবলার খেলটা। বলি দাদা, কোন দিকে গেলি দাদা? শোন শোন, আমি একটা গান বলছি, আর এই গানের তালে তালে একটু নাচে ললে কালিন্দিরকে আমি রাজি করার চলেছি। হ্যাঁ ভাই, বল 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 বল। ঠিক আছে দাদা, তাহলে আমি গানটা চালুই করে দিচ্ছি। হ্যাঁ, দেখো হেলো হেলো চুলবুলি, আর পয়সা গেলি তোদের গুলি। এগো হেলো হেলো চুলবুলি, আর পয়সা গেলি তোদের গুলি। আর বাইধানো বাইধানো কুলির পিড়াটা, এই চুলবুলি কুলির পিড়াটাই বাইধাবি। আমরা তো ভাই নাচে নাচে যাচ্ছি হেন, আর বাইধানো এই কুলির পিড়াটা ওদেরকে শোনাচ্ছে না। ও দাদা, ও দাদা, এবার শোনাচ্ছে শোনাচ্ছে বলছি। ওদের এই শোনাচ্ছে না ডিজেটা, আর নাচে নাচে যাচ্ছি আগুটা। তাকে শোনাচ্ছে না ডিজেটা, নাচে নাচে যাচ্ছি। চুলবুলি পড়তে তোদের গুলি, শোনাচ্ছে না ডিজেটা, নাচে নাচে যাচ্ছি গুলিটা, নাচে নাচে যাচ্ছি গুলিটা। হ্যালো হ্যালো চুলবুলি পড়তে গেলি তোদের গুলি, হ্যালো হ্যালো চুলবুলি পড়তে গেলি তোদের গুলি। হারানো হারানো হারানো, তাকে শোনাচ্ছে না ডিজেটা, নাচে নাচে যাচ্ছে গুলিটা, তাকে শোনাচ্ছে না নাচে নাচে যাচ্ছে। তাকে শোনাচ্ছে না ডিজেটা। বলে কি হলো? দেখে সামলা কেমন নিজে নিজে হামলা এই সামলা, ওঠে ওঠ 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 ওঠ। বাহ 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 বাহ, ডিজে ডিজে করে একদম খেপাই দিয়েছি রে বাবু। বলে রে উঠবি তো না বলে এ দাদা আমার কি হয়েছিল? তোর কিছু হয় নাই, ডিজে ডিজে করে একদম তুই পাগলাই গেলি। ও এই ব্যাপার, তো কি হলো দাদা বলো না? বলে আরে বাবু শুধু ডিজে ডিজে করলে চলবে নাই, ভালো রেখেছি পাড়ার লোকজন সবাই এসে গেছে, বাকি রয়েছে কে জানি? কে দাদা এটাও জানিস না? বাকি রইল ওই তেদর ঠাকুরটা। ও বাবা, ঠিক আছে দাদা, ঠিক আছে, আমি এখনই যাচ্ছি আর ঠাকুরকে এখনই ধরে নিয়ে আসি। বলি বলি ঠাকুর মশাই আসো আসো আসো, ঠাকুর আসো আসো আসো, চলো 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 চলো, হে এ ঠাকুর। বাবা বাবা, বলি কি হলো রে আমরা এমন রক্তায় আনলিস যে বাবু? এ ঠাকুর শোনো, আয় দেখো ঠাকুর, কালকে তো ফুলরা ছাদনা তলায় কতক্ষণ ধরে বসে আছে। দানো ঠাকুর অল্প বিবাহটা জলদি করে সারে দাও। ঠিক আছে, হয়তো ঠিক আছে বাবু, চিন্তা করিস না, আমি যখন আজকে পৌঁছেছি তখন তোদের বিবাহটা দিয়েই যাবো। ঠিক আছে ঠাকুর, তাই হবে। বলি কই গো কন্যার মাই, কই দেখি বাচ্চা কি কি সাহায্য আছে। আই দেখো ঠাকুর, আই দেখো সব রাখা আছে। অত দেখে দেখি দেখি কই কই দেখি কি কি আছে বাচ্চা। আচ্ছা, এই হইল ফুলের মালা আর হইল পুষ্প। ঠিক আছে ঠিক আছে, বসো বসো বসো, এই পুষ্প আর ফুলের মালা দিয়ে বিবাহটা সারিয়ে দিচ্ছি। ঠিক আছে, তবে এগো কন্যার মাই আমি শুরু করে দিচ্ছি গো। হগো ঠাকুর শ্বশুর, লাও তাড়াতাড়ি শুরু করে দাও। ঠিক আছে তবে, ঠিক আছে। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওম হেতগন্ধ পুষ্পে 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 মহাপুষ্পে ওম বৈশাখ মাসে দাসরে ওম ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। ওম পুষ্পে পুষ্পে ওম চরিরম হৃদয় মম ওম হৃদয় হৃদয় মম ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওম কৃষ্ণ কাবেরী গোদাবরী সরস্বতী নর্মদা ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওম পুষ্পে পুষ্পে ওম শান্তি ওম ওম বিষ্ণু ওম বিষ্ণু নমো বিষ্ণু তদ বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি। বলে রে এই সাবলা বদমাশ কোথাকার। বলে কি হলো ঠাকুর? এ ঠাকুর শোনো শোনো, বলে দুর্গু বাবু বিহা ঘরটা প্রায় শেষের দিকে চলেছে, বাকি রইলো জানিস কি? বাকি রইলো মালা বদলটা। মালা বদলটা হলেই বিয়াটা সাঙ্গ রে বাবু। ঠিক আছে ঠাকুর, ঠিক আছে। বলি কই গো কন্যার ভাই শোনো, আই দেখো বাবা, তোর দুটো মালা আছে, এই দুটো মালা বর বউকে দিয়ে দাও, তারা একে অপরের গলায় পরিধান করে দেয়, তাহলে বিয়াটা সাঙ্গ হয়ে গেল। ঠিক আছে ঠাকুর, তাই হবে তাই হবে। বলি হরি হরি বলো, বল হরি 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 বলো, বল হরি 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 বলো, বল হরি। বলি ঠাকুর ঠাকুর, বলি কি হলো রে ঠাকুর? শোনো শোনো, বিয়াটা শেষের দিকে হলো না। আরে কন্যার মাইকে বলে দিই, যারা চুমাতে বাকি আছে তারা চুমাই দিতে। ঠাকুর ঠিক আছে। বলি শোনো গো কন্যার মাই, যদি তোমাদের কেউ চুমাতে বাকি আছে তোমরা চুমাই বর বউকে ঘর থেকে সান করাও, তাহলে বিয়াটা সাঙ্গ হয়। অত ঠিক আছে ঠাকুর, তো আমরা তাই করছি। বলি ঠাকুর, এ ঠাকুর কি হইল রে? শোনো ঠাকুর, তোমার সাথে আমার একটু প্রাইভেট গল্প ছিল ঠাকুর। বলি তোর আবার কিসের প্রাইভেট গল্প রে? আছে ঠাকুর আছে, প্রাইভেটটা সবাইকে তো বলা যায় না ঠাকুর, প্রাইভেটটা যাকে বলার তাকেই বলতে হয়। অত বল তোর কিসের প্রাইভেট? বলেছিলি কি ঠাকুর? শুনে নাও। আই দেখো ঠাকুর, আমার দাদার তো মোটামুটি বিহা হয়েই গেল, কিন্তু কি বলবো দুঃখের কথা ঠাকুর, আমি না আজ 5 বছর ধরে ইগা উগা কন্যা দেখে বলছি ঠাকুর, কিন্তু আজও পর্যন্ত আমার একটাও কন্যাই জুটল নাই। শোন রে বাবু শোন, অত হরবরাল হবে নিশ্চয়ই তোর বিহার ফুল এখন ফুটেই না, একটা বোকাল হবে না ঠাকুর, অমন বললে আমি মানবো না। তাই বলছি কি ঠাকুর, তোমার এই ঘটের জলটা দাও না ঠাকুর, মন্ত্রপুত করে আমার মাথারে অল্প বুলাই, যদি এই বছর আমার একটা কোনো ব্যবস্থা হয়। ওরে তোর মনে রং লাগেছে বাবু, ঠিক আছে ঠিক আছে। শুন রে খাবলা, এই ঘটের জল যদি নিবি বাবু তাহলে একটা শর্ত আছে। বলো ঠাকুর কি শর্ত? পাগলা থাকায় মাঝখানটায় শান্তিভাবে বসে যা। অত ঠিকই আছে ঠাকুর, তাই করছি। বলে দাদা কি হলো রে সাবলা? শোন শোন দাদা শোন, আই ঠাকুরে আমাদেরকে মন্ত্রপুত করতে জলাভিষেক করবে, তাই বলছি কি দাদা, আমরা দুজনে পাগলে ঢাকায় মাত্র বসে না বলে। অত ঠিক আছে রে ভাই, ঠিক আছে, বস বস রে বস। ঠাকুর তাহলে আমরা বসছি। আরে বসবি তো বলো। ঠিক আছে, তোরা যখন বসেছিস তখন আমিও আমার কাজটা সারিয়ে দিচ্ছি। আই দেখ তোরাকে ঘটে চলটা সামলা, আরো বদমাস করছি, তোকে বসতে বললি। ঠাকুর ঠাকুর বসছি। এই ঠিক আছে ঠিক আছে, মন্ত্র জলটা তোদেরকে আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে ঠিক আছে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম কৃষ্ণে কাবেরী গোদাবরী সরস্বতী নর্মদা ওম শান্তি ওম শান্তি ওম পুষ্প পুষ্পে মহাপুষ্পে ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। দেখো না দেখিনি কাণ্ড। এই সামলা, কি হলো ঠাকুর? হ্যাঁ রে বাবু, তোরা কাছে বললি পাগলে ঢাকায় বসতে, তো দাদার কাণ্ডটা দেখেছি। এ ঠাকুর শুনিলাম ও বদমাস করছে, বুঝেছ না? শোন, বদমাসটাকে কোনো ঘুচা দিব রে বাবু, ঠাকুর সঙ্গে বদমাসি দেখ এমন শান্তি যন্ত্র দিব না, চির বছরটা অশান্তি ঘটাই দেবো। হয়তো ঠিক আছে ঠাকুর, যা পারবে করো, আমাকে তো মাথাটা দিবে না, তোর সব ব্যবস্থা হবে। তুই অল্প বস, আমি এখনই শান্তির জলটা দিয়ে দিচ্ছি। হয়তো ঠিক আছে ঠাকুর, ঠিকই আছে, শুরু করো। এই দেখ দাঁড়া রে বাবু, ঠাকুরের সঙ্গে বদমাসি। আই দেখ শান্তির জলটা তোকে আমি কেমন দিচ্ছি দেখ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম কৃষ্ণে কাবেরী গোদাবরী সরস্বতী নর্মদায় নমঃ। বলে ঠাকুর শোনো ঠাকুর, বেশি বদমাস করো না, বুঝেছো না? নাহলে এমন কুকুর লাগে লে লাইন দিব, কুকুরের রোগটাই মরাবে, বুঝে গেছো? আরে বাবু, ও মা গো, দেখ সাবলা, এই সাবলার কি হলো রে মা? দেখ না, দেখ সাবলার কি হলো? সাবলা, ওরে ওঠ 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 ওঠ।
আমি মরে ঠাকুর।
শোন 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 রে সাবলা, তোর কি হলো বলবি তো কেন?
আমি মরে যাবো বাবা ঠাকুর।
কেন মরবি রে বাবু? দেখ এত বড় বিহা ঘটনা আর আছে, আর মরে দিলে হবে?
আমি জাপান দেবো, এখন জাপান দেবো, এখন দেখবি, দেখবি ঠাকুর,
আচ্ছা দেখবি কি হয়েছে বলবি তবে না? বল তো কি হয়েছে বল।
আমি ওদিকে চলে যাবো, আমি আমার চলে যাবো, আমি মরবো তো মরবো।
নাম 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 কি হয়েছে আমাকে খুলে বল।
তুমি বলেছো, তুমি বলেছো, তুমি কি
হ্যাঁ কেন মরবি বলবি তবে না বাবু? নাম নাম নাম, ভালো ছেলের মতো নাম আর খুলে বল কি হয়েছে তোর।
এ লাইটটা গেল, এ লাইটটা গেল।
নাম নাম নাম, আস্তে আস্তে নামি দেখবি। কাঁদে ছোট ছেলের মতো কাঁদতে বলছি। আর কি হলো বলবি তো বলে রে। ঠাকুর তুমি না, আমি নাকি তুমি নো দাদাকে ঘটে জলটা সব দিয়ে দিয়েছো ঠাকুর। আমার এই বছর আর বিয়ে এই ব্যাপার। শোন শোন, ঘটার জল ফুরালে তো কি হলো রে সাবলা? ঠাকুরের পাশে এমন মন্ত্র আছে না বাবু, এমন তোকে একটা দুই একটা মন্ত্র ঝাড়িয়ে দিব, সেদিকে ভালবি তুই সেদিকে ভালাই হবে না। ওরে হবে কে বাবু, হবে।
হবে না, দেখো ঠাকুর, না তোমার ইহা করে দিব।
কিছু না কিছু না, শোন, আগে তোকে মন্ত্র পুত করে দিচ্ছি, শোন। ওম রিং ফট সাহা, ওম রিং ফট সাহা, ওম রিং ফট সাহা, ওম রিং ফট সাহা, ওম সাহা। ঠিক আছে, শোন রে সাবলা শোন, তোকে তো আমি মন্ত্রপুত করে দিয়েছি বাবু। যা যা কন্যার মাইকে বলবি, যারা চুমাতে বাকি আছে জলদি করে চুমাই, আর যেন বিদায়টা তোদেরকে দিয়ে দে। আমি এখন আসি সাবলা, আমি এখন আসি। আজ মানবো না, আজ ঠাকুরের আশীর্বাদটা পাইছি দাদা। ভাই না, ওই কন্যাটার সাথে একটা লোক দিন এসেছে, ওই লোক দিন থেকে আজ আমি প্রপোজ করি। শরীরে সাবলা শোন, বিটি ছেলের মার কোনোদিন খাইয়েছিস? যেদিন মার খাবি সেদিন বুঝতে পারবি। শোন দাদা শোন, আমার মনটাকে দুর্বল করে দিস না, বুঝলিস? ঠাকুরের আশীর্বাদ আছে আমার মাথায়, আমার কোন বিপদ আমাকে স্পর্শ করতে পারবে না। তাই বলছি, আজ তো জলদি করে আগে বিদায়টা দিয়ে দিই, তারপর ওই ঠাকুরের আশীর্বাদ কেমন কাজে লাগছে দেখতে হবে। হয়তো তাই যত বলি কই গো কন্যার ভাই, তোমাদের যদি চুমা চুমি হয়েছে বাচ্চা, জলদি করে আমাদের বিদায়টা দিয়ে দাও, আমাদের অনেক দূর যেতে হবে। ঠিক আছে ঠিক আছে, তোমরা একটু দাঁড়াও, আমি এক্ষুনি আমরা চুমায় তোমাদেরকে বিদায়টা দিয়ে দিচ্ছি। আর বিহাদে বাবা কাঁসাই নদী পারে গো, আমার বিহার পরে বাবা দুটা বহিন ঘরে। এলো এলো পরের ভাইটার কাছে দেখেছি মারি হইয়া আজ মায়া ছেলের দিকে কি করছে। ছাড়লো মায়া চুমাতে দিবি তো বটে। আমার বিহার পরে বাবা দুটা বহিনী ঘরে, আমার বিহার পরে বাবা দুটা বহিনী ঘরে। মাথায় সিঁদুর কপালে, মাথায় সিঁদুর কপালে, লাল শাড়ি পরে বল বাবা দিদি কোথায় যায় ও সোনালি পরে, দিদি কোথায় যায় ও সোনালি পরে।
চুপচাপ বসে থাক।
বন্ধু জল ভমরা কোনদিন শিবের বন্ধু গয়া যা গয়া যা রে, কোনদিন শিবে বন্ধু গয়া যা গয়া যাও রে। ও কি বন্ধু জল ভমরা রে, কোনদিন শিবের বন্ধু গয়া কয়া যাও রে, কোন দিন দিবেন বন্ধু, কয়া যাও, কয়া যাও রে। তোমার সঙ্গে না আমার একটু বেড়াই ঘাটে গল্প ছিল মারি। হ্যাঁ তো বলো, বলবো, বলবে তো কেন? বলতেছিলে কি তোমা কেন, তোমা কেন আমাকে কি, তোমা কেন আমি তুমি প্যার করি। শুনে নাও, শোনো শোনো শোনো, বিয়াটা তো আমি তোমাকেই করবো, চিন্তা করো না, বুঝলে না? তো বলছি কি, দেখো তোমারও দিদির বিহা আর আমারও দাদার বিহা। হ্যাঁ তো বলো কি বলছো? তো দেখো তোমার দিদির বিহা আর আমারও দাদার বিহা, তো বিহা করে তো আনন্দ ফুর্তি হবে না? হ্যাঁ তো হবে তো। তাই বলছে কি, আমরা দুজনে মিলে আমি একটা গান বলছি, আর দুজনে মিলে একটু নাচলে কেমন হয়? তুমি তো আমার মনের কথাটাই বলেছে গো। হ্যাঁ তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দাদা, শুনে দাদা, শুনে না, ঠাকুরের মন্ত্রে কাজ করে গেছে, বুঝেছিস তো? ঠিক আছে, ঠিক আছে রে, ঠিক আছে ভাই, যা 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 ওইদিকে যা। ঠিক আছে দাদা, আমি একটা গান বলছি, আর গানটা তালে তালে নাচতে নাচতে আমরা বাড়ি দিকে চলে যাব। আর ফুলের মতন চেহারা কত, চিকন চিকন গাল, আর ঝলর মলর শাড়ি কত, চুড়ি লালে লাল। এগো ফুলের মতন চেহারা কত, এই চিকন চিকন গাল, আর ঝলর মলর শাড়ি কত, চুড়ি লালে লাল। আর মন মানে নাই তোকে দেখে, ও তুই কি মোহিনী দিলি।
ও বাবু,
এই সোনালি সোনালি শুনবো সোনালি,
কি হলো বলো?
আমি তো ঘরওয়ালা হব, তুই হবি ঘরওয়ালি। বলি শোন সোনালি শুন, আমি তোর ঘরওয়ালা হব আর তুই হবি আমার ঘরওয়ালি। আর আমি তো ঘরওয়ালা হব, তুই হবি ঘরওয়ালি। সোনালি সোনালি শুনবো সোনালি, আমি তো ঘরওয়ালা হব, হবি ঘরওয়ালি। ফুলের মতন চেহারা চিকন চিকন জলের মতো শাড়ি কত চুরি লালে লাল। ফুলের মতন চিকন চিকন জলের মতো আমি তো ঘরওয়ালা হব সোনালি সোনালি সোনালি, আমি তো ঘরওয়ালা হব হবি ঘরওয়ালি। চুড়ি লালে মন মানে না তোকে দেখে, ও তুই কি মোহিনী দি সোনালি, আমি তো ঘরওয়ালা হব হবি ঘরওয়ালি, আমি তো ঘরওয়ালা হব হবি ঘরওয়ালি। সোনালি ঠিক আছে, ঠিক আছে, জলের মতন শাড়ি কোথায় চুরি লালে, ঠিক আছে, জলের মতন শাড়ি কোথায় চুরি লালে, মন মানে না তোকে দেখে, ও তুই কি মোহিনী দি সোনালি সোনালি সোনালি, আমি তো ঘরওয়ালা হব।